পাসপোর্ট নিয়ে পালিয়ে এসেছি, এখন কি নতুন করে ভিসা লাগানো যাবে? এইরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। আপনি আসলে পাসপোর্টে ভিসা লাগাতে পারবেন না। আর সেটা কেন পারবেন না তার কারণ হচ্ছে, এই পাসপোর্টটি নিয়ে তো আপনি বাংলাদেশ থেকে এসেছেন, তাই না? আসার পরে মালয়েশিয়াতে তো আপনি একটা কোম্পানিতে জব করেছেন। মালয়েশিয়ার কোম্পানিতে আপনি যদি পাসপোর্ট নিয়ে জব করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি যদি ওই কোম্পানি থেকে পালিয়ে গিয়ে থাকেন, তাহলে এই পাসপোর্ট কিন্তু পরবর্তীতে বাতিল হয়ে যাবে। পাসপোর্ট এইটার কোনো কাজেই লাগবে না। এখন আপনি যদি আবার নতুন করে ভিসা করতে চান, আর গভর্নমেন্ট যদি সুযোগ দেয়, দিবে কি না জানি না, তবে যদি সুযোগ দেয় আপনি আবার নতুন করে ভিসা করতে চান, আপনি তাহলে নতুন করে আরেকটা পাসপোর্ট করে নেবেন। যখন গভর্নমেন্ট সুযোগ দিবে তখন ওই পাসপোর্টে আপনি নতুন একটা এজেন্টের মাধ্যমে ভিসা লাগাতে পারবেন। যদি আপনি পালিয়ে গিয়ে থাকেন, যেই পাসপোর্ট আপনার কাছে আছে, পাসপোর্ট কিন্তু কোনোই কাজে আসবে না। অন্য দিক থেকে কাজে আসতে পারে, যেমন আপনাকে যদি ইমিগ্রেশন পুলিশ ধরে, তাহলে এই পাসপোর্ট অনুযায়ী আপনি বাংলাদেশে যেতে পারবেন। এই পাসপোর্টের অনুসারে আপনি যে বাংলাদেশের একজন নাগরিক সেটা প্রমাণ হবে। কিন্তু আপনি যদি মনে করেন এই পাসপোর্টের ভিতরে নতুন করে চপ লাগাবেন, সেটা কিন্তু আপনি একেবারেই পারবেন না। কারণ আপনি যদি যেই কোম্পানিতে এসেছেন ওই কোম্পানি থেকে যদি পালিয়ে যান, তাহলে আপনার পাসপোর্টও বাতিল হয়ে যাবে, ওই পাসপোর্ট আর কোনো কাজেই আসবে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি নতুন করে ভিসা লাগাতে চান, তাহলে আপনাকে আগে থেকেই একটি পাসপোর্ট বানিয়ে রাখতে হবে। সরকার কখন না কখন সুযোগ দিয়ে দেয় সেটা তো বলা যায় না। তো সুযোগ দিলে আপনি সেই সময় নতুন একজন এজেন্টের মাধ্যমে ভিসা লাগাতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন আমাদের অন্যান্য প্রবাসী ভাইরা এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জানতে পারে। ধন্যবাদ।